এই যে মহানন্দা ব্রিজ, কোচবিহার মহানন্দা ব্রিজ। কয় কিলোমিটার আছে এটা? বাবা, অনেক বড়। পাদ মারলেও টিকিট। হ্যালো গাইস, এই যে রাজমহল। হ্যালো গাইস, এই যে চলে এলাম কোচবিহারে রাজার মহলে। এসেই মনটা খারাপ, আজকে নাকি মিউজিয়াম বন্ধ, তার জন্য মানে মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, বাইরে বাইরে নাকি দেখা যাবে করছি। ওই যে মেয়ে ওইদিকে চলে গেল। আর এই যে ভিউ, এই যে দিক দিয়ে আসারটা, ঢোকার জন্য কিন্তু টিকিট কাটতে হবে। মিউজিয়াম বন্ধ, তবুও টিকিট কাটতে হয়েছে। একই মিউজিয়াম খোলা থাকলেও একই টিকিট, আর না খোলা থাকলেও একই টিকিট, পঁচিশ টাকা করে পার হেড। যদি কেউ আসতে চান, ওই জন্য বলে দিলাম। ট্রেনে এলে লোকা ইসে ইসলামপুর থেকে যদি ট্রেনে আসেন তাহলে পার হেড পঁচাত্তর টাকা, আর মানে রিজার্ভেশন না, এমনি এমনি জেনারেল লোকাল যারা আর কি কাছাকাছি তাদের কথা বললাম, যারা দূর থেকে তাদের তো রিজার্ভেশনে আসতেই হবে, জানা নেই আমার সেটা। আমরা ইসলামপুর থেকে এসেছি তাই বলতে পারলাম per head seventy five rupees. এই যে পরিষ্কার করছে সব, কি বলবো যে রোদ্দুরটা ভালো দিয়েছে, আর ওরা আমাকে ছেড়ে চলে গেল। যেহেতু আমি ভিডিও করছি সেহেতু আমার সামনে আর কেউ এলো না, এতটাই শয়তান, ভিডিওতে আসতে চায় না। আমার মেয়ে তো আসতেই চায় না, আর বোন, বোনের ছেলে মেয়ে ওরা চলে গেল সামনে। বোনের ছেলে আসতে চায় কিন্তু বোন আসে না। আর দেখুন একটা কি জিনিস, কি সুন্দর করে মাঠ মাঠ পরিষ্কার করছে মেশিন দিয়ে, ঘাসগুলো কাটছে। আর এই গাছগুলো কি গাছ জানি না, বেশ ক্যামেরায় বোঝাতে পারছি, খুব সুন্দর।
ওই যে পরিষ্কার হচ্ছে, আর এদিকে পার্ক। এইটুকু সময় যদি মিউজিয়াম নাই দেখলাম, হ্যাঁ বন্ধ, তাহলে বলুন তো এইটুকু মানে দেখতে কতটুকু সময় লাগবে। ও দুদিক দিয়ে এগুলো করেছে আর ঘাসগুলো কাটছে, বাইরে বাইরে যতটুকু দেখার ততটুকুই দেখতে পারবো। মনটাই খারাপ। ও এটা ফুল গাছ, এই যে ফুলগুলো হয়েছে বেশ সুন্দর তো। ওই দিকটা দেখালাম না, এগুলো তো হয়নি ফুল, এগুলো তো ফুল হয়েছে তাই। বাহ, কাছ থেকে দেখাচ্ছি দাঁড়ান, কি সুন্দর লাগছে তো, লাল একদম, মানে লাল লাল, মানে যখন বাড়তি ফুলটা হয়ে যাচ্ছে তখন হলুদ। দেখুন সেই সুন্দর, সেই সেই সুন্দর। যাই হোক, ওগুলো কাটছে, মাঠগুলো সব কাটিং করছে। ওরা অনেক দূর চলে গেছে আমাকে ছেড়ে। যাই, ও বাবা, এখানটায় আর একটা এই গাছই আর একটা রয়েছে কোয়ালিটি, সেটা মনে হয় লাল না, সেটা মনে হয় এই যে এই যে এই যে গাছগুলো, ওগুলো লাল, এটা হচ্ছে পিঙ্ক, গোলাপি। ওটা লালটা বেশি ভালো লাগছে দেখতে। এই যে ঢুকতেই দিবে না মিউজিয়ামে, দেখি কত দূর কি দেখা যায়। আজকে নাকি শুক্রবার বন্ধ, জানা নেই কেন। এই যে রাজবাড়ি দেখুন, ওরা ঘুরে এলো, কিছুই দেখার নেই। আজকে নাকি মিউজিয়াম বন্ধ, শুক্রবার ভুল করেও আসবেন না, শুক্রবার নাকি এই রাজ মহলের জন্মদিন, তার জন্য শুক্রবার বন্ধ থাকে। আমি রিজন জিজ্ঞাসা করলাম কিসের জন্য বন্ধ, তো এখানকার কেয়ারটেকার বললো যে শুক্রবার ওনার জন্মদিন তাই বন্ধ। তো আমাদের জানা ছিল না, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম, শুক্রবার আসবেন না, তাহলে মিউজিয়ামটা আর দেখতে পারবেন না। আর এটার জন্যই আসা। পাশাপাশি কি আছে সাইটসিন, কি বানেশ্বর মন্দির, শিব ঠাকুরের, তারপরে কি বললো আরও। তো মেন হচ্ছে এটা আমাদের দেখতে পারলাম না, এটাই মনটা খারাপ হচ্ছে। কপাল সাথ দেয়নি তাই না। যাই হোক, এই যে সাগর দিঘি রয়েছে পাশে একটা, বলছে সাগর দিঘিতে এখন যাওয়ার কথা চলছে।
আর আমি তো অনেক ভিডিও বানিয়ে শর্ট ভিডিও দিয়ে দিলাম অনেক। ওই পেছনে এরকমই সব চলছে, ওই যে ফটোশ্যুট করছে, এই যে লোকটা, কিছুই দেখার নেই সেরকম, যেটা দেখাচ্ছিল সেটাই বন্ধ, মনটা ওই জন্যই খারাপ।
ঘুরো।
হ্যাঁ হ্যালো গাইস, এই যে পেছনটা, এটা না বাবু? হ্যাঁ এটা পেছন। এই স্থানে বসিতে মানা, বাবা এখানটা বসিতে মানা লেখা আছে। এই যে দেখুন
বসিবেন না।
বাবু, আমার একটু করে দাও তো ভিডিওটা, আমি ওইদিকে যাচ্ছি হাত দিয়ে। এ ধরো বাবু, আমি হ্যাঁ এইভাবে ধরো, এইভাবে ধরো, আচ্ছা এইভাবে ধরো, আমি যেখানে ধরেছি।
এখন ওইখানে ইএসআই লেখা আছে না?
টিপ বানাও ওদিকে, আমি যাচ্ছি, তুমি তো পারো ভিডিওটা। আসবে, চলে আসো, হাঁটো।
না, শুরু তো হয়নি, শুরু হয়নি তো।
হ্যাঁ শুরু করা আছে। আমাকে ব্যাগ ট্যাগ ভরিয়ে দিয়েছে ওরা, বুঝতে পারলাম না আজকে, মনটাই খারাপ হচ্ছে আমার। দেখা এগুলো দেখা যাক, রোদ্দুটা দিয়েছে, কালকে রোদ্দুর ছিল, যেদিন থেকে এসে সেদিন থেকে রোদ্রু, শুধু রোদ্দুর, ওই জন্য ভালো লাগছে যে এতগুলো নিয়ে এসেছি, বচকা লাগেনি কাজে। ভিতরে ঢুকতে পারলাম না, এটাই এটা মন খারাপ, তাই না বল?
হুম।
ওই ভিতরে ঢুকতে পারলাম না, ফালতু এত দূর থেকে এসে। জানা থাকলো শুক্রবার বন্ধ থাকে। এই আমরা বেরিয়ে যাচ্ছি, পুকুর, এই যে একটা মন্দির, মদন মোহন একটা মন্দিরে এলাম কোচবিহার থেকে সাইট সিন। এই যে
সি সি সি
এই যে দাদু বাড়ি, কেন দাদু বাড়ির পুকুরটাই, নিতাই কাকুরের পুকুরটাই এত বড় বেঁধে রাখছে চারদিক দিয়ে, তাই আর কিছুই।
সাগর দিঘির মাছ বলে অনেক ইয়ে,
এই যে
মাছ ধরতে যায়।
এই যে কচ্ছপ, কচ্ছপ তো উঠছেই না। এই যে মাথাটা তুলেছে বাবু, এটা কচ্ছপ। এই যে মাথা তুলছে দেখ, একটুখানি মাথা তুলে আছে, ওটা কচ্ছপ।
দুইটা আছে নাকি?
হ্যাঁ আরো আছে অনেকগুলা, দুটো না তো।
কি এটা এটা খা এই কচ্ছপটা খাস ব্যাপার কি?
খাস না কচ্ছপ এখানটা পাওয়া যায়, এগুলো মারে না, রাখে। বড় বড় কচ্ছপ আছে।
ডেপুরির নদীতেও পাওয়া যায়।
ওই যে একটা কচ্ছপ দেখছি, এই যে মাথা উঠাচ্ছে, এই যে একটা, এই যে এই যে ডুবে গেল, দেখছি, এই যে যে ডুবে গেল।
আমি তো সে একটা দাও মাথাটা।
এটা একদম এখানটা আছে দেখ, এই যে এই যে আমার আঙুলটা সোজা দেখ, বড় এটা, এই তো, এই যে এই যে পাথরটার এখানটায় রে গাধা, এই যে এই যে এই
আর কিছু আছে দেখা?
আমি আছি অন্ধ, আমি দেখতে পাবো না।
এই যে তোকে দেখাচ্ছি এখানটায়, এই জায়গাটা দেখ, এই যে এই জলটা আছে, এই যে এখানটা দেখ, এইখানটায়, এই যেটা এই যেটা, এই তো দেখ দুটা পাশাপাশি আছে। কানা, এই যে কানা, এই যে কানা, এই যে কানা, এই যে পাঁচটা ফুটাটা দেখছে দেখ কানা, এ দুটাই আছে রে কানা।
ওই গানা আছে।
ওরা আমাকে ডাকবি, যাবো, আমি যাবো না বলে।
এই যে দেখুন হাতের কাজ, এই যে এগুলো একশো চল্লিশ টাকা করে বলছে।
হ্যাঁ, আমাকে যাইস, আমি ওকে কি কথা শোনা ওখানে।
অনেক অনেক ভ্যারাইটিস রয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে,
আমি এটা নিলাম।
এই
হ্যাঁ হ্যাঁ যাবো না, যাবো যাবো, ঠিক আছে, যাবো না।
মানুষ
আচ্ছা,
দাদা স্টিলগুলো কেমন দাম আছে এগুলো?
দুশো টাকা।
কিচেনগুলোর দাম কত?
বিভিন্ন ধরনের রয়েছে এখানটায়, আপনারা
কোনটা?
ওই গিটার বার মাঝখানটা হুম
এগুলা এগুলো চল্লিশ টাকা।
খুব সুন্দর। আর চুড়িগুলো, এই চুড়িগুলো
চুড়িগুলো দেড়শো টাকা একটা পিস, দেড়শো টাকা।
এক একটা পিস দেড়শো।
হ্যাঁ, না না, এগুলো কাঠেরই, কাঠের দেখাই দিই বার করে।
ওগুলো কিসের? চীনামাটির? হ্যাঁ কাঠের, আমি চীনামাটির ভেবেছিলাম।
না, চীনামাটি, চীনামাটি
দাঁড়া দাঁড়া, এগুলো কি পেন্সিল বক্স?
পেন্সিল বক্স
চীনামাটি পড়বে, পড়ে ভেঙে ভেঙে যাবে।
এগুলো না পরে না মাম, এগুলো ওইসে হয়ে যায়।
চীনামাটি, চীনামাটি পড়লে তো ভেঙে যাবে।
এগুলো কাঠের?
হ্যাঁ হ্যাঁ, কাঠের
ওয়াও, এই দেখুন, আমি ভাবছি চীনামাটির। কত করে বললেন?
দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস।
হুম,
কাঠের উপর কোনো রং করা।
দেখে নিন, কাঠের, কাঠের, বাহ খুব সুন্দর।
ভাঙবে না, বাইরে দিলে ভাঙবে না।
কানেরও রয়েছে,
আমি একটা স্ট্যান্ড নিতে চাইলাম তো অনেক দাম বলছে, এখানে মেলায় তো কম দাম ওগুলো।
অনেক কানের আছে ওখানে, কানের আছে, অনেক অনেক কিছু আছে।
বাহ খুব সুন্দর, আপনারা আসলে আসতে পারেন।
তাহলে কাপগুলো কেমন দাম?
ওটা একশো কুড়ি টাকা দাম।
ওয়াও, এখানে ঘড়ি রয়েছে দেখি, এই যে
ওই দোকানে একটু কম বললো না, এই দোকানে বেশি বলছে।
কি
কয়টা নেবেন?
ছোট ছোট কাপগুলো রয়েছে যে নিচে।
কয়টা নেবেন বলেন, তাহলে
কটা নিবো?
কয়টা নেবেন? দুইটা নেবেন, চারটে নেবেন,
এই যে দেখুন সব কাঠের, কাঠের সব।
এটা বানাইতে কত হয়েছে দেখছেন? কত ইয়ে হয়েছে?